মা যে রোজ না মা বাবাকে ভি নাম যে রোজা ছিল না মা বাবাকে ভুইর না হি জন্নত হইতে হয়ে চাই জন্নত হইতে চাইলে প্রাণ ভরে করা সাধনা না এমন ব

দু রা মন্তুণ করে বলব গোদয়াল কে মন করে বলব গোদোয়াল তো বাই ভালোবাসি

আল্লাহ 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 না আল্লাহ না আল্লাহ না নিছোടതി একলা যখন ভাবি তো মাহিনী হৃদয়টাকে শীতল করি হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে আল্লাহ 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 আপনারা কি অসুস্থ না আল্লাহ আল্লাহ

محمد बारे सी दीरा मोहम्मा दोष مشک تو مار مدینہ আশি কি হুয়া পুরে দূর জৈব শোন মদীন ল হোম মহাম মহামাদি দিন মৌলা মহাম্মী গো আপনার ভালোবাসা জীবনে রি গো না যা নবী গো আপনার ভালোবাসায় জন্নত নসিব হয়ে যায় اللهم صل على محمد مولانا محمد وعلى آله سيدنا محمد لا إله إلا الله لا إله আরা এম লাইরা এম লো হৈরি কৌতু সুন্দর মোদিন যে এই মনুদেবানা হৈরি কৌতু সুন্দর এই মনুদেবানা হৃদয়া কর দয়া দয়া Daya lalla nausibi ka rau maudi naah la ilaha illa lah lah হৈরি রাম যে রোজ ছিল না মা না ভাড়ি নাম যে রোজা ছিল না মা কে ভিনো না হি জন্নত বাসী হয়ে চাই রে জন্নত হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা রাইরা এম্ব

محمد صلى الله لا إله الا الله لا اله لا اله الا الله محمد رسول الله صلى الله আলোম অম রাম রো খুজিদি বহনি কে করে কারে ভুলবো গোদোয়াল কে মোল কারে ভুলব গোদোয়ল তু মাই এই পৃথিবী বড়ই নীঠ নেই তো ভালোবাসা আওয়ালকে রে পবোগ মাই আওয়ালে পবোগ মাই এই তো আসা লা আল্লাহ লা আল্লাহ লা আল্লাহ লা আল্লাহ নি যখন ভাবি তো মাহিনী হৃদয়টাকে শীতল করি হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে

নামেতে তে এ মধু জহলি তো আগে দয়াল জহলি তো আগে যো তুই যাপি নামি চিড়ি তোমার যো তুই যাপি নামি তোমার তো তুই মধুর লাগি দয়াল তো তুই মধুর লাগে িয়া ডি রে বন্ধা প্রাণি ভোরিয়াহে প্রাণ বড়িয়া ঢকলে রে বন্ধা প্রাণ ভোরিয়া ঢকিলে রে করব গহনা মনি বড়ো আশায়চে যাখি হল পাকি হলে ওরে ওরে পাখি হলে ওরে ওরে ও রে যই অ রে মীরা কহরে হবি মেহরা যেতে যা প্রেম কৌড়ে গুলো হবি মেহরা যেতে যা দল প্রভু দিলে নেরাজ দয়াল প্রভু দিলেন মে রাজ ও يا الله الله لا الله لا الله لا الله لا الله রং রং এো বি আর হো দো বিহি আরো মাঝে পিছরে করো খেলা চাইয়া দেখো পিছের দিকে চাইয়া দেখো ডুবে যাই তোর বেলা রে জীবন বড়ি হিয়া করি রে গৌ না জীবন বড়ি হিয়া করি রে গৌ না করে দাও রে দহ মা করে দাও রে গৌ না গোলে খা করিয়া গো না গোলে ঘো মা করিয়া কল

রাণী মুরশি তো তুমি আমি তোমার প্রেমে পুয়ারি মুরশি তোমার প্রেমে পুয়ারি লাভ চার রে হনী কুরশিদ তুমি لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم উপস্থিত সম্মানিত নামাইকেরাম আমন্ত্রিত অতিথি বৃন্দ দাড়ি পাকা মার বাবারা যুবক ভাই পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে মাইস্কুলা দক্ষিণ পাড়া মোহাম্মদ আব্দুল্লাহ তাল্লুকদার বাড়ির কবরবাসীর মাসফেরাত কামনায় আজকে তেরোতম বাছরিক মহা মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্ভিস সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন শতকরা প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমি আপনাদেরকে ফার্স্ট টাইম একটা প্রশ্ন করব আমি আপনাদেরকে শুরুতেই ফার্স্ট টাইম একটা প্রশ্ন করি আপনারা আসলে কি অসুস্থ আপনারা হয়তো আপনাদের আশপাশ থেকে আসছেন আর আমি আসতে আমার মাযায় ধরে গেছে বসে থাকতে থাকতে কথা কি বুঝতে পারছে এখনকার মানুষ বিবেকহীন ম্যাক্সিমাম লোক বিবেকহীন সেন্সলেস সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসন বেরি ডিফিকাল্ট এটা চাইলো সম্ভব না আমার কথাগুলো মন দিয়ে শুনেন আমি আপনাদের কাছে এসেছি মুসাফির হয়ে আপনাদের জীবনে কি দোয়ার প্রয়োজন নাই আছে রহমতের প্রয়োজন আছে আছে কবরের জীবনে আপনার ফিউচারকে ব্রাইটনেস করার স্বপ্ন আছে তো থাকলে মেহমানকে সর্বোচ্চ সম্মান করতে হবে সর্বোচ্চ আল্লাহ যখন খুশি হয় তখন পৃথিবীতে বৃষ্টি দেয় আল্লাহ যখন আরো বেশি খুশি হয় তখন পিতামাতার কোল জোরে দেয় কন্যা সন্তান আল্লাহ যখন আরো বেশি খুশি হয় তখন কারো বাড়িতে পাঠিয়ে দেবে আমি আপনাদেরকে শুরু থেকে অন্যান্য কোলাহল পরিবেশ গুলোতে যখন আলোচনা করতে যাই তখন হয়তো আমাদের মনে ভিন্ন চিন্তা আসে যে এই পরিবেশটা কোলাহল পরিবেশ এখানে মানুষ আল্লাহ রাসুলকে চিনতে পারে না আল্লাহ রাসুলকে নিয়ে ভাবতে পারে না হয়তো বা এই কারণে তারা আউটসাইডে চলে গেছে রং অপশনটাকে তার অ্যাকসেপ্টেবল বলে বিবেচিত করেছে কিন্তু আপনাদের এই জায়গাটা তো ওই রকম না আপনাদের এই জায়গাটা কি ওই রকম ওই রকম না আপনাদের এখানকার মানুষ হওয়ার কথা ছিল অত্যন্ত সাদা সরল মন মানুষ সে যত বড়ই এডুকেটেড পারসন হোক না কেন তার সোসাইটি তাকে কিন্তু ওই রকম করেই গড়ে তোলে তাই না আপনারা এখানে আমি আপনাদের কাছে এসছি কত বছর আপনাদের এই মাইসকোলা থেকে এসে ফিরে গেছি লোকমান ভাই একটা মাহফিলে দাওয়াত দিয়েছিল অরে সরি বলা থেকে এসে ফিরে গেছি আমি আজকে আইসা দেখাইছি যে আমরা এখানে গাড়িটা রেখেছিলাম চলে গেছি থেকে যে কত চেষ্টা করছে এরপর এই যে মাইনুদ্দিন ভাই আমাকে ইনভাইট করতে চাইছে বিদেশ থেকে ফোন দিছে কিন্তু যখন লোকমান ভাই বলছে যে ভাই আপনি আসেন তখন আমি ওই যে মাইনুদ্দিন ভাই এখানে আছে ওনার সাথে কথাবার্তা বলে সমন্বয় করে আমি এখানে আজকে আসছি অনেক কষ্ট হয়েছে কিন্তু আমি তো আসার পরে আমার এত দূর থেকে আসা আমি কষ্ট মনে করিনি। কিন্তু আপনারা এই আশপাশ থেকে আসছেন আপনাদেরকে বলা হয় যে বেরি উইক আমার কাছে মনে হয় আপনারা 100% বেরি উইক সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে এসে টিচিং দিতে এসেছি আমি আপনাদের টিচার আপনারা সবাইকে নিজেদের स्टूडेंट মনে করতে হবে আপনারা যদি নিজেদেরকে ছাত্র মনে করতে পারেন তাহলে এখান থেকে কিছু নিয়ে যেতে পারেন আর আপনারা যদি বলেন নো আই এম ভেরি সাকসেসফুল পারসন আই এম এ হিরো তাহলে আমি বলবো ইউ আর ভেরি জিরো কারণ আপনি যখন নিজেকে বড় মনে করেছেন আপনি প্রাউড ফিল করেছেন তার মানে অহংকার করেছেন কি করেছেন অহংকার করেছেন আল্লাহ ডাজন্ট লাইক দ্য প্রাউড আল্লাহ অহংকারকে পছন্দ করেন না আল্লাহ অহংকারকে কি করেন না পছন্দ আমি কিন্তু কারো বাড়িতে খাই না আমি এক ব্যতিক্রম জগতের মানুষের আমি কোন মানুষের ঘরে খাই না এবং বাহিরে যে আপনার রেস্টুরেন্ট থেকে ধরে যত হাই কোয়ালিটি যত লো কোয়ালিটি এইসব কোনো খাবার আমার মুখে দেই নাই আমি বলতে পারবো না এগুলো সাপ কেমন আমি মাছ গোস্ত কেমন মজা আমাকে কেউ প্রশ্ন করলে আমি বলতে পারবো না আমার জীবন আমি খাইনি আমি একজন ভিন্ন জগতের মানুষ আপনাদের কাছে আসছি আমি আপনাদেরকে দিনের দাওয়াত দিতে আসছি এখানে আমি টাইম পাস করতে আসি নাই পৃথিবীর সবকিছু কে এড়িয়ে চলতে পারলেও কিন্তু আপনি আপনার কবরকে আপনি আপনার ফিউচার আপনি এড়িয়ে যেতে পারবেন না কারণ অল অল মেন উইল ডাই সকল মানুষকে মরতে হবে সকল মানুষকে মরতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছে এই আমার আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে না হয় আমি সোজা নেমে যাব আমি এই পুরো মজলিসে আপনারা রাগ করেন না এই পুরো মসজিষ্ে দুরুদ এবং জিকিরের বেলায় আমি দুইটা লোক পাইছি এখানে মনে হয় যেন আমি যখন দুরুদ শুরু করেছি জিকির শুরু করেছি আমার কাছে মনে হয়েছে ওরা মনে হয় যে নিজেদেরকে হারিয়ে ফেলেছে কোন অজানা গন্তব্যে নিচের মনের অজান্তেই চলে যাচ্ছে একটা লোক হলো এই যে লাইট দেখছেন লাইটটা এই যে মোবাইলের লাইটার পিছনের লোকটা এই যে আমার ভাইটা আরেকটা ছেলে ছিল এখানে কালো করে আমি যখন মানে দুরুদ পড়তেছি জিকির করতেছি মনে হয় যে তাদের গায়ে জান্নাতের হাওয়া লাগছে তারা দুল খাচ্ছে আপনি খেয়াল করেছিলেন এই যে ছেলেটা এখানে বসে ছিল মনে বলেন কিন্তু আপনারা এতগুলো মানুষ আপনাদের ফিলিং ছিল পুরো প্রতিকূলে আপনারা কেউ হাসছেন আচ্ছা আপনারা আমাকে বলেন এখানে বসার পরেও যদি আপনার হাসতে ইচ্ছে করে তাহলে আল্লাহ দরবারে গিয়ে কাঁদবেন কোথায় আপনি দিয়ে আসার পরেও যদি আপনার মেন্টালিটি আপনার ব্রেইন কে আপনার চিন্তা কে আপনার মাইন্ড কে আপনি সেটআপ দিয়ে আসতে না পারেন তবে আমি সেটআপ দিবেন কোথায় অদ্ভুত লাগলো আমার কাছে আমি অনেক বকবর আশা নিয়ে যে অনেক মানুষ এখানে অনেক মানুষের জন্য আমি কখনোই প্রত্যাশা করি না এই জন্য অনেক মানুষের জন্য কখনোই প্রত্যাশা করি না কারণ জান্নাতে কিন্তু অনেক মানুষ যাবে না জান্নাতে যাবে খুবই অল্প সংখ্যক মানুষ যারা ইমান আমলে পরিপূর্ণ হবে আর এই মানুষের সংখ্যা দিন যত গড় যাবে ততই কম মসজিদে মুসল্লি কম হইলে আমার মন খারাপ হয় না আমার আসল বলে গেছে কেমতের আগে এমনটি হবে আর যারা মসজিদে মুসল্লি যে মুসল্লি গুলো প্রতিকূলতা অপেক্ষা করে আসবে ওরাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকসেস আজকে আপনাদের এখানে কোন কাজ আছে বিশ্বাস করেন আমি মনে হয় আমি মনে হয় এই গত পাঁচ বছরে মনে হয় আজকের মতো এমন হাওয়া মনে হয় আমার গায়ে লাগে নাই আমার কাছে মনে হয় যেন আমি জান্নাতে আমি যখন মাইনুদ্দিন ভাইয়ের ঘর থেকে সিঁড়ি বেয়ে নিচে নামছি আমার কাছে মনে হয়েছে কোন জান্নাতের হাওয়া যেন আমার গায়ে লেগেছে পুরো বডিটা আমার শীতল হয়ে গেছে পুরো ক্লান্তি দূর হয়ে গেছে কিন্তু আপনাদের মধ্যে তো ক্লান্তি আসে কেন উইটনেস আসে করতে কারণ কি জানেন কারণ আপনি আপনার আসল মানুষটাকে চিনতে পারেন আপনার যে আসল মানুষ আসল মানুষটাকে চিনতে পারেননি আমি আগে আসল মানুষটা কি এটাকে আগে আপনাকে পরিচয় করিয়ে দিব তারপরে আমি আমার মূল আলোচনায় ঢুকবো আপনারা আমার সাথে থাকতে রাজি আছেন তো সবাই রাজি আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কিছু কন্ডিশন মানতে হবে কিছু শর্ত মানতে হবে মানতে পারবেন আমার এই এই তোমরা কিন্তু দুরুদ জিকিরের সময় যথেষ্ট বেয়াদবি করছো আমি কিন্তু দাঁড় করে কানে ধরাবো আমাকে কিন্তু ওই আলু ব্যাপারে মার্কা মোল্লা মনে করিও না আমি একজন টিচার আমার হাতে করে লক্ষ লক্ষ স্টুডেন্ট আমার হাতে আল্লাহ আমাকে দিয়ে গড়ান তফিক দিয়েছে আমার সামনে এক কোটি মানুষ থাকলেও আমি সবগুলো মানুষকে আমার কন্ট্রোলিং এ আগে আনবো তারপরে আমি আলোচনা করব তার কারণ আল্লাহ রাসূল বলেছে প্রতিকূল অবস্থায় তোমরা আলোচনা করো না কারণ এগুলো দুনিয়ার কোনো সাধারণ কথা নয় আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথা এই জন্য আমি তোমাদেরকে বলবো যুবক ভাইরা আমার আলোচনা শুনতে হলে তোমাদেরকে কন্ডিশন মানতে হবে ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইওর মাউথ এভরিবডি সকলের জবান তো বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন মানে দ্বিতীয় শর্ত ইওর লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে

এত ওয়াজের পরেও মানুষের মধ্যে পরিবর্তন আসতেছে না তার কারণ কি তার মধ্যে সেই প্রেম এবং তাকুয়া দুটো নেই তোমরা মনে বলে গেলে চলবে না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে ওয়া কানু ইয়াতাকুন এবং তাকওয়া অবলম্বন করেছে এটা হলো বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া ও ফিল আখিরা আল্লাহ রাব্বুল আলামিন ওই পার্সনগুলোর জন্য গুড নিউজ দিয়েছেন প্রেজেন্ট এন্ড ফিউচার প্রত্যেকটা স্টেজ প্রেজেন্ট এন্ড ফিউচার বর্তমান এবং ভবিষ্যৎ দুনিয়া এবং আখিরাত এই দুটো জগতে তোমা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের সংবাদ দিয়েছে শুভ সংবাদ দিয়েছে তুমি যদি দুইটা কন্ডিশনের আওতায় আসতে পারো একটা হলো ফার্স্ট কন্ডিশন তোমাকে একদম বান্দার হতে হবে কি করতে হবে ইমানদার হতে হবে সেকেন্ড কন্ডিশন হলো তোমার মধ্যে ভয় থাকতে হবে ভীতি থাকতে হবে তাকওয়া থাকতে হবে যে আমি জান্নাতের বাগানে এসেছি আমি এখান থেকে কিছু কুড়িয় নিব কিন্তু যদি নিতে না পারি কোনো কারণে যদি আমার লাইন চুত হয়ে যায় তাহলে আমার কি অবস্থা হবে এই ধরনের তাকওয়াই ধরনের মানসিকতা যদি তোমার মধ্যে থাকে অতই তোমার মধ্যে কি হর্পে পরিবর্তন চলে আসবে আল্লাহর রহমতের جھنڈা তোমার হাতে অতই চলে আসবে ভাইয়ের বাবার আমার পৃথিবীটা ছোট একেবারে ছোট আর এই প্রজন্মের মানুষের জন্য আরো ছোট এই যে আমার চাচারা আছে ওনারা আছে এই যে মুরব্বী আমার চাচারা আছে ওনাদের জামানায় দর্শক সারিতে আছেন আপনারা মুরব্বীরা আপনাদের জামানায় মনে হতো পৃথিবীটা বড় মনে হতো না কিন্তু তাদের তুলনায় এখন আমরা যারা আমাদের পরবর্তী যারা তাদের জন্য পৃথিবীটা একেবারে সংকীর্ণ কারণ তাদের হায়াত একেবারে সীমিত ছোট অসুস্থতা তো নাই বললেই সুস্থতা তো নাই বললেই চলে খাবারই কোন স্বাদ নেই কোন বরকত নেই দাদা বেঁচে আছে নাতি চলে গেছে 4টা কথা কি আমার বুঝেন আপনারা কথা বুঝতেছেন আরো জোরে বলেন আপনি নিয়ামত পাবেন দু জায়গায় এখানেও পাবেন ওখানেও পাবেন আপনি প্রথম ইমানদার হতে হবে তারপরে আপনাকে আপনার হৃদয়ে ভয় সঞ্চার করতে হবে এখন ইমানদার হতে হলে আপনাকে কি করতে হবে কোন কোন কন্ডিশনের আওতায় আসলে আপনি ইমানদার বলে বিবেচিত হবেন আপনাকে আল্লাহ রাসূল বলেছে বাবা যারা হয়েছে মা যারা হয়েছে আমি তাই ওয়াজে বলি এভরি প্যারেন্টস শুড কেয়ার দেয়ার চিলড্রেন वेरी কেয়ারফুলি প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা আর আমরা সন্তান হিসেবে উচিত ওইশট ওইশট আমাদের প্রত্যেককে উচিত ওইশট ওবি আওয়ার প্যারেন্টস আমাদের প্রত্যেককে উচিত আমাদের পিতামাতাকে মান্য করা কারণ প্যারাডাইস অল দ্য সাইডস আন্ডার দ্য ফিট অফ দ্য মাদার মায়ের পায়ের নিচেই তোমাদের জান্নাত ইনদাল জান্নাতা তাহতা আকদামি উম্মহতিকুম জুড়ে জুড়ে বলেন আল্লাহ বলেন না কেন আপনার সমস্যা কি আপনাকে কি আল্লাহ জবান দিচ্ছে দোকানে রাস্তা পাঠে আপনাদেরকে জবান দিচ্ছে আমাদেরকে কি জবান দিচ্ছে দোকান পাটে বসে বসে মানুষকে বদনাম করার জন্য ভালো ভালো খাবার খাওয়ার জন্য আরে না কেন আপনাকে সে খবর তো আপনি জানেন না জানবেন থেকে আপনি তো প্রেমে বলেছেন পৃথিবীর সুরা আল ইমরান একশো পঁচাশি আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন হায়াতুদ দুনিয়া এই দুনিয়ার জীবনে পৃথিবীর জীবনে জিন্দেগি একটা ধোঁকা আপনি তো ওই প্রেমে পড়ছেন এই জন্য আপনি আসল খবর জানেন না আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন যাকুরুনি আযকুরুকুম তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব আপনাকে আল্লাহ জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য কিন্তু বন্ধু আমার আমার নবী আপনার নবী দূর জাহানের বাচ্চা নবী রহমত তিনি বন্ধু বলে দিয়েছেন জিকিরি দুই ভাবে করা যায় জবান দিয়েও জিকির করা যায় তোমার আত্মা দিয়েও জিকির করা যায় তবে জবান এবং দুটো মিলে যে জিকির করা হয় ওই জিকির হলো সবচেয়ে উত্তম জিকির ও বন্ধু তোমরা কেউ আমার কথায় রাগ করো না আমি জিকির করার সময় আমি একটা ইয়াং আরেক আমার যুবক ভাই এই দুইজনের মধ্যেই মনে হয়েছে হৃদয় দেহ এবং অন্তরে জিকির করেছে